ওয়ানডে ক্রিকেটের দীর্ঘ ইতিহাসে রানই ব্যাটারদের প্রকৃত পরিচয়। কেউ দলীয় স্কোর টেনে নিয়ে, কেউ চাপের মুহূর্তে, আবার কেউ রান তাড়া করে নিজের নাম লিখিয়েছেন এই রানের রাজ্যে। সেই রাজ্যে এগারো হাজার ওয়ানডে রান এক বিশেষ মাইল ফলক। খুব অল্প কয়েকজনই দ্রুততম সময়ে এই কীর্তিতে পৌঁছাতে পেরেছেন। সবচেয়ে দ্রুততম সময়ে এগারো হাজার রানের অভিজাত ক্লাবে প্রবেশ করা পাঁচ কিংবদন্তিদের নিয়ে থাকছে খেলা একাত্তরের আজকের আয়োজন। ভারতীয় ক্রিকেট ইতিহাসে বড় ও তাৎপর্যপূর্ণ এক অধ্যায়ের নাম সৌরভ গাঙ্গুলি। মার্জিত স্ট্রোক প্লে আর নেতৃত্বের দৃঢ়তায় সৌরভ গাঙ্গুলি ছিলেন অনন্য এক ব্যক্তিত্ব। সাতাশ আগস্ট দু হাজার সাতে বার্মিংহামের ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচে তিনি পূর্ণ করেন এগারো হাজার ওয়ানডে রান। নিজের দুইশো আটাশিতম ইনিংসে এই মাইলফলক স্পর্শ করা গাঙ্গুলির প্রভাবশালী ও স্মরণীয় ওয়ানডে ক্যারিয়ারের এক অবিস্মরণীয় মুহূর্ত হয়ে আছে। অস্ট্রেলিয়ান আধিপত্যের যুগের সময়ে উজ্জ্বলতম প্রতিচ্ছবিটাই যেন রিকি পন্টিং। চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার আটে সিডনিতে ভারতের বিপক্ষে ম্যাচে একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে এগারো হাজার রান পূর্ণ করেন তিনি। দুইশো ছিয়াশিতম ইনিংসে এসে এই অর্জন পন্টিংয়ের ক্যারিয়ারে যোগ করে আরেকটি প্রমাণ, তিনি শুধু সফল অধিনায়কই নন, ওয়ানডে ইতিহাসের অন্যতম সেরা ব্যাটারও। রানের সঙ্গে যে নামটি যেন সমার্থক তিনি সচিন টেন্ডুলকার। আঠাশ জানুয়ারি দু হাজার দুয়ে কানপুরে ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচে তিনি অতিক্রম করেন এগারো হাজার ওয়ানডে রানের সীমা। নিজের দুশো ছিয়াত্তরতম ইনিংসে এই কীর্তি গড়ে সচিন প্রমাণ করেন কেন তিনি নিজের প্রজন্মের সবচেয়ে নির্ভরযোগ্য ও ধারাবাহিক ব্যাটার হিসেবে পরিচিত। সময় যত এগিয়েছে রোহিত শর্মা ততই নিজেকে প্রতিষ্ঠিত করেছেন ওয়ানডে ক্রিকেটের অন্যতম নির্ভরযোগ্য ব্যাটার হিসেবে। বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে দুবাইয়ে আন্তর্জাতিক স্টেডিয়ামে বাংলাদেশের বিপক্ষে ম্যাচে তিনি ছুঁয়ে ফেলেন এগারো হাজার ওয়ানডে রানের মাইল ফলক। নিজের দুশো একষট্টিতম ইনিংসে এসে এই অর্জন রোহিতের দীর্ঘ ধারাবাহিক ও সুফল ওয়ানডে ক্যারিয়ারে যোগ করে আরেকটি উজ্জ্বল অধ্যায়। ফরম্যাটটি যখন ওয়ানডে, তখন ক্রিকেট আকাশে সবচেয়ে উজ্জ্বলতম তারকাটির নাম যে বিরাট কোহলি, তা সবার কাছেই অনুমেয়। চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের বিপক্ষে ম্যাচে ইতিহাস গড়েন তিনি। ষোলোই জুন দু হাজার উনিশে নিজের দুশো বাইশতম ইনিংসে একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে এগারো হাজার রান পূর্ণ করে দ্রুততম ব্যাটার হিসেবে রেকর্ড বইয়ে জায়গা করে নেন কোহলি। বিশ্বকাপের মঞ্চ, প্রতিপক্ষ পাকিস্তান, সব মিলিয়ে সেই মুহূর্ত ছিল চাপ আর মর্যাদার এক অনন্য সংমিশ্রণ। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।